আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি একটা ছোট্ট পরিসরে কোয়েল পাখির খামার করেছি, আপনারা সবাই জানেন। তো আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাচ্ছি, যাদের যাদের বাড়িতে বাচ্চা ছেলেপেলে রয়েছে, বাচ্চা ছেলেপেলে অনেকেই কোয়েল পাখির ডিমের প্রতি অনেক আকৃষ্ট, তারা কোয়েল পাখির ডিম অনেক পছন্দ করে। তো দেখা যাচ্ছে বড় ডিম দিলে খায় না, কোয়েল পাখির ডিম দিলে বাচ্চারা খুশি হয়, খায়। তো আপনাদের ছোট একটা পরামর্শ দিতে চাচ্ছি, প্রত্যেকটা বাড়িতে যদি কেউ দশটা বিশটা করে কোয়েল পাখি রাখেন, তাহলে বাচ্চাদেরকে বাচ্চাদের যে ডিমের চাহিদা সেটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো কোয়েল পাখি মূলত চল্লিশ দিন পর থেকে, চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর থেকে এক বছরের অধিক সময় ধরে ডিম দেয়, একটানা ডিম দেয়। এরা খুব একটা খায় না, অল্প অল্প খা খাবার খায়। দশটা বিশটা কোয়েল পাখি পালা খুব একটা, ছোট ছোট খাঁচা পাওয়া যায় এখন দোকানে। দশটা বিশটা কোয়েল পাখি পালা তেমন কোনো বিষয় না। এই যে আমি কেবল ডিম তুললাম, এই যে এতগুলো ডিম পাইছি। প্রতিদিন আমার পাঁচশোর অধিক ডিম হয়। ডিমগুলো আমি বিক্রি করি, আবার বাচ্চা ফোটানোর চিন্তা ভাবনা করতেছি। তো আপনারা যদি ছোট পরিসরে বাড়িতে দশটা বিশটা করে পাখি রাখেন, দেশের যে সংকটময় অবস্থা, সব জিনিসের ঊর্ধ্বগতি বাজার, তো ডিমের চাহিদা অনেকটা পূরণ করা সম্ভব। ছোট ছেলে মেয়ে যারা ডিম খায়, তো আপনারা চাইলে চেষ্টা করতে পারেন। আর যারা আমার পরিচিত আছে তাদের যদি কোনো হেল্প দরকার হয় আমি হেল্প করব ইনশাল্লাহ। আর আমার থেকেও বাচ্চা কিনতে পারবেন, আমিও বাচ্চা বিক্রি করবো ইনশাল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।